সাহারি খাওয়ার পর থেকে ইফতারি পর্যন্ত পানি খাওয়া যাবে? পানি, ভাত, বিড়ি টিড়ি এমনি মাসও যাবে না, কিছুই খাওয়া যাবে না, তাই তো? মিথ্যা কথা বলা যাবে রোজা রাখতে রাখতে? গালাগালি দেওয়া যাবে না, যাবে না তো, যাবে না। এবার আপনাকে একটা কথা বলছি, বাথরুম ঘরে আপনি গোসল করতে গেছেন, বাথরুম ঘরে গোসল করতে যাওয়ার সময় তো আপনার সঙ্গে কেউ যায় না, যায়? আপনি যদি তখন খুব পিপাসা লেগেছে, এক ঢোক পানি যদি টপ করে যদি গিলে নেন, আচ্ছা বলুন তো কেউ দেখতে পাবে? পাবে? আমি চার চাকা গাড়িতে কাঁচ লাগিয়ে আসছিলাম চাঁচকিতে নাজমুল আলমের বাড়িতে, ও তোমার বন্ধু লোক, নাজমুল আলমের বাড়িতে আসার সময় বহরমপুর পার করেছি, খুব পিপাসা লেগে গেছে, আমি গাড়িতে দুটো লাড্ডু, একটা কলা আর পানি একদম পেট ভর্তি করে খেয়ে এর বাড়িতে এসে ইফতার করছি। বলুন তো আমি গাড়ির কাঁচ লাগিয়ে যে খেলাম, পৃথিবীর কেউ দেখতে পেলো? পেলো? পেলো না। দেখেছে কে? আল্লাহ। তাহলে আপনার যতই কষ্ট হোক, যতই আপনার পিপাসা লাগুক, যতই আপনার ক্ষুধা লাগুক, আপনি বাথরুমে গিয়ে ইচ্ছা করলে পানি পান করতে পারতেন, কিন্তু করেননি। এটা কার ভয়ে? হ্যাঁ, আল্লাহর ভয়ে। ওই জন্য আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগারিতা অর্জন করতে পারো সিয়াম রাখার কারণে, যাতে আল্লাহ ভীতি, আমার প্রতি তোমাদের ভয়, এইটা যাতে তোমাদের অন্তরে তৈরি হয়, এই কারণে তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে। আমাদের তো রমজান মাসে আলহামদুলিল্লাহ আহ পরহেজগারিতার তো শেষ নাই। মসজিদে জুতো চুরি, আর ইমাম সাহেবের পাশায় লাগা, আর ফতোয়া, আল্লাহ আকবার। আমার তো নাম্বার, শায়েখদের নাম্বার তো সহজে কেউ জানে না, আর আমাদের নাম্বার তো সবাই জানে। ফোন করে জিজ্ঞেস করছে, হুজুর থুতু গিলে লিচে হবে? হ্যাঁ হ্যাঁ হবে। আবার একজন ফোন করে বলছে, দুপুরবেলা শুয়েছিলাম হুজুর, আমার বউ আমার পাশে এসে শুয়ে পড়েছে নিয়ে, ঘুমের ঘরে দুজনাই ছিলাম, ওর গায়ে আমার হাত উঠে গেছে, রোজা হবে? হবে। হুজুর ইঞ্জেকশন নেওয়া চলবে? চলবে। যদি রক্ত বার হয়ে যায় চলবে। যদি বমি হয় অনিচ্ছাকৃত হালকা একটু, অসুবিধা নাই, চলবে। রমজান মাসে সব পরহেজগার মানুষদের আবির্ভাব হয়। আর ঈদের দিন যেদিন চাঁদ ওঠে সেই দিন পাকুড় সিনেমা হলের আগে থেকে টিকিট বুকিং করে অনলাইনে, ঈদের দিন যেতে হবে, তাই না? মানে বড় পরহেজগার লোক এবার সিনেমা হলের প্রথম কাতারে থাকবে। এটা আমাদের বাস্তব চিত্র না অবাস্তব? বাস্তব না? বাস্তব। রমজান মাসে মানুষ কত ইবাদত, আল্লাহু আকবার, মানে ওর মুখে আল্লাহ ছাড়া কোনো কথা নাই। আর এইখানে একটা দাঁতন, এইখানে একটা দাঁতন, মানে ঢঙের শেষ নাই। আপেল, বেদানা, আঙ্গুর, মানে পাঞ্জাবি খোলে না, অটোমেটিক সোরমা আতর, মানে একদম আল্লাহর ওলি আব্দুল কাদের জেলানি। যে ঈদের নামাজ শেষ, যে শয়তান সেই শয়তানই আছে, পরিবর্তন নাই। আছে না নেই?
কোনো পরিবর্তন নেই, ব্যতিক্রম। ইল্লা মাশাআল্লাহ, দু চারটে লোক আছে তারা পরিবর্তন হয়, তবে আবার ব্যাটারি চার্জের মতো, যেমন একদিন চার্জ দিলে কুড়ি দিন পরে আবার চার্জ দিতে হয়। রমজানের পরেও দেখবেন এক সপ্তাহ মসজিদে ভিড় হয়, তারপরে আর হয় না, হয় তারপরেও কাজে ব্যস্ত হয়ে যায়। তাহলে এতক্ষণ পর্যন্ত নফল সিয়াম, ফরজ সিয়াম সম্পর্কে বললাম, তাই না? এইবার আপনাদেরকে নফল সাদাকার ব্যাপারে কয়েকটা চমৎকার হাদিস এবং কোরআনের আয়াত বলে দিই। এক, আচ্ছা, কিছু দান আছে যে দান বা সাদাকাটা ফরজ, সেটা কি? যাকাতুল ফিতর। এটা কি বাধ্যতামূলক? আর আপনার সংসার চালানোর পরে যে টাকাটা জমে গেছে দুই চার লাখ টাকা বাৎসরিক, তার আড়াই পার্সেন্ট আপনাকে যাকাত দিতে হবে। এটা সুন্নত না ফরজ? হ্যাঁ, ফরজ, এটা দিতেই হবে, তাই না? নাম্বার দুই, আর একটা দান আছে যেটা নফল বা সুন্নত, সেটা কি? সংসার চালানোর পরে, ইলেকট্রিক বিল দেওয়ার পরে, স্কুলে বাচ্চার বেতন দেওয়ার পরে, স্ত্রীর শাড়ি জামা কাপড় কিনে দেওয়ার পরে পাঁচশো টাকা আপনার কাছে আছে, এই পাঁচশো টাকা থেকে কুড়িটা টাকা দিলালপুর মাদ্রাসায় দিলেন, এটার নাম নফল সাদাকা বা নফল দান। আচ্ছা, সাদাকার দান এক না আলাদা? বলুন, না জানা থাকলে বলুন, জানা থাকলে বলুন। আলাদা, তাই তো? মানে এটা আসলে আমাদের কেউ বলেনি নাকি জানি না। আরবিতে বলে সাদাকা, বাংলায় বলে দান। যার নাম লাউ তারই নাম কদু। কি বলছি বুঝতে পারছেন? যার নাম সাদাকা তার নাম কি? দান। এবার একটা কথা আপনাদেরকে আরো বলি, এই নফল দান বা নফল সাদাকার আবার দুটো ভাগে বিভক্ত। এক, আপনি ডাকবাংলা হোটেলে ভাত খাচ্ছিলেন, হোটেলে ঢোকার সময় দেখছেন একটা মহিলা দুটো বাচ্চা নিয়ে কিছু চাইছে, আমায় কিছু দাও। আপনি ভাত খেয়ে বার হবার সময়তে দেখলেন মহিলাটা আবার আছে, আপনার মনে দয়া হয়ে গেল, বাচ্চা দুটো আর মহিলাটার হোটেলে ডেকে নিয়ে এক প্লেট করে বিরিয়ানি খাইয়ে দিলেন। বলুন তো এটা দান কি দান নয়? দান। এই দানটা হচ্ছে সাধারণ দান। কি দান বললাম? সাধারণ দান। আর একটা দান আছে যার নাম সাদাকায়ে জারিয়া, অর্থাৎ যার ধারাবাহিকতা বজায় থাকে এই রকম দান। মসজিদে কাজ হচ্ছে।